আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার খারাপ জিনের আসর ক্ষতি, চালানি জিনের আসর ক্ষতি, হ্যাঁ, এবং সেই সাথে বদ নজর এবং যে সমস্ত কুফরি কালামের দ্বারা তান্ত্রিকরা জাদু করে থাকে, এই জাদুকরের অনিষ্টতা থেকে, ক্ষতি থেকে, হ্যাঁ, সকল ধরনের কুফরির ক্ষতি থেকে, সকল ধরনের শত্রুতা থেকে, অনিষ্টতা থেকে হিফাজতে থাকার একদম সরাসরি কোরআনি তদবির আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো আপনারা জানেন যে এই Mofidi Media-র মাধ্যমে যত আমল আমি আপনাদেরকে শিখাই, যত দোয়া আপনাদেরকে শিখাই, যত তদবির আমি দেশে ও বিদেশে যে কোনো জায়গায় করি, যত কাজ করি, সকল তদবির সকল কাজ এই কোরআন থেকে আমি করি। কোরআনের বাহিরে আমি কোনো কাজ কখনো করিও না, কখনো করার জন্য আমি চেষ্টাও করি না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনি যে কোনো কাজ করলে, হ্যাঁ, যে কোনো আমল করলে, যে কোনো তদবির করলে, সেটা যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যাবে, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়ার কোনো আশা করা যাবে না। কারণ কোরআন হচ্ছে চিরন্তন সত্য, আল্লাহ তাআলার পবিত্র মহাগ্রন্থ আল কোরআন, এটা আল্লাহ তাআলার কালাম। এর মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। সেজন্য আমি কোরআন থেকে সকল কাজ করার জন্য চেষ্টা করি এবং করি। যারা কোরআনকে ভালোবাসেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে ভালো একটি সমাধান পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। আমার একটি মাত্র নাম্বার, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে এই নাম্বারটি আপনারা দেখতে পারবেন। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমার সাথে আপনি যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি যাতে কোনো প্রতারক চক্র এটি ডুপ্লিকেট করতে না পারে, কারণ এখন তো অনলাইনের যুগ, অনেকে হয়তো আমাদের ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে প্রতারণা করতে পারে। সেই জন্য আমি নাম্বারটি একটু মুখে আপনাদেরকে বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 01725357513। প্রত্যেকটা Mofidi Media-র ভিডিওতে এই একটি মাত্র নাম্বার আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো আসুন, এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আমরা কিভাবে আমলটি করে সেখান থেকে আমরা পরিত্রাণ পাবো, সেখান থেকে আমরা মুক্তি পাবো, ঠিক আছে? তো অনেকেই কিন্তু এই বর্তমান যুগে এসে, হ্যাঁ, এই বর্তমানে এসেও অনেকেই কিন্তু খারাপ জিনের সমস্যার মধ্যে রয়েছেন, চালানি জিনের সমস্যার মধ্যে রয়েছেন, বদনজরের মধ্যে রয়েছেন, বা বিভিন্ন রকম কুফরির ক্ষতি, তান্ত্রিকের ক্ষতি, হ্যাঁ, জাদুকরের ক্ষতির মধ্যে আপনি রয়েছেন। এটা তো আমি কাজ করি দেশ ও বিদেশে, আমি তদবির করি, আমি আমার সাথে প্রতিদিন কত কত মানুষের সাথে কথা হয়, হ্যাঁ, তারা আসে, তো তাদের সাথে আমি কথা বলি, কাজ করি। তো সেই জন্য আমি কিন্তু এটা এই বাস্তবে প্রমাণ যে আসলে মানুষ কতভাবে মানুষকে ক্ষতি করতে পারে, ঠিক আছে? তো সেজন্য এই আমলটি করলে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমলটি আপনি কীভাবে করবেন? আপনি এক গ্লাস পবিত্র পানি আপনি নেবেন, ঠিক আছে? নেওয়ার পরে আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা আলে ইমরান। এই সূরা আলে ইমরানটা আপনি খুলবেন। এই দেখেন, সূরা আলে ইমরান খুলে এই সূরা আলে ইমরানের 1 থেকে 4 নম্বর আয়াত, 1 থেকে 4 নম্বর আয়াত যে পর্যন্ত পড়তে হবে। 4 নম্বর আয়াত সম্ভবত পুরাটা পড়তে হবে না, একটু কম পড়তে হবে, তবে 1 থেকে 4 আর কি। তো আপনার এই আয়াতটি আপনারা, হ্যাঁ, এই 1 থেকে 4 নম্বর আয়াত, এই আয়াতটি আপনারা তিনবার করে কি করবেন, পাঠ করে তিনটা ফু এই পানির মধ্যে দিবেন এবং নিজের কাজ নিজে করলে নিজের শরীরের মধ্যে, বুকের মধ্যে তিনটা দম, তিনটা ফু আপনি দিবেন, ঠিক আছে? কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আপনি প্রথমে তিনবার ইস্তেগফার পড়বেন, এরপরে তিনবার দরুদ শরীফ পড়বেন। পরে চাইলে আয়াত মুখস্থ থাকলে আপনি মুখস্থ পড়তে পারেন, এবং যদি মুখস্থ না থাকে আপনি দেখেও পড়তে পারেন। আপনি যে কোনো কোরআন থেকে সূরা আলে ইমরানের আপনি প্রথম চারটা আয়াত এই দেখেন, আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিলাম কোরআনুল কারীমের মধ্যে। হ্যাঁ, আপনি খুলে এইভাবে সুন্দর করে পড়ে আপনি তিনটা ফু দিবেন এক গ্লাস পবিত্র পানির সামনে রেখে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, নাযালা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনজালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলু হুদাল লিন-নাসি ওয়া আনজালাল ফুরকান। হ্যাঁ, এই আনজালাল ফুরকান এই পর্যন্ত পড়লেই হবে। তার মানে 4 নম্বর আয়াত আপনাকে পুরাটা পড়তে হবে না, এটার ও আনজালাল ফুরকান এই পর্যন্ত পড়লেই চলবে, ঠিক আছে? তো এটা একবার পরে একটা ফু দিলেন পানিতে, আবার পরে আবার একটা ফু দিলেন, আবার পরে আবার একটা ফু দিলেন, তার মানে তিনবার পরে তিনটা ফু আপনি দিলেন। দেওয়ার পরে আপনি পরিশেষে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? হ্যাঁ, তো এই সূরা আলে ইমরানের প্রথম দুইটা আয়াতকে কোরআনুল কারীমের যে ইসমে আজম আয়াত রয়েছে এর মধ্যে উল্লেখ করা হয়েছে, ঠিক আছে? এটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী। হ্যাঁ, তো আপনি এই তিনবার করে পরে তিনটা ফু দিয়ে আবার শেষে তিনবার দরুদ শরীফ পরে তিনটা ফু দিবেন এবং সেই পানি আপনারা এই প্রতিদিন দুইবার করে আপনারা 7 দিন পর্যন্ত সেই বদনজরগ্রস্ত, হ্যাঁ, চালানি জিনের ক্ষতিগ্রস্ত বা খারাপ জিনের আসরগ্রস্ত ব্যক্তি খাবেন, গোসলের পানির সাথে মিশিয়ে গোসল করবেন, মা বোনেরা যদি পিরিয়ডরত অবস্থায় যদি না থাকেন, ঠিক আছে? তো আপনারা এটি 7 দিন পান করলে ইনশাআল্লাহ এই কোরআনুল কারিমের ওসিলায় এই ধরনের সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করবে। তারপরে বলছি, এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনারা থাকেন, কোরআন ছাড়া আপনাদের বের হওয়ার, সুস্থ হওয়ার কোনো পথ কিন্তু খোলা নেই আমি মনে করি আর কি। তো আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। কোরআন থেকে আমি আপনাদেরকে সুন্দর একটা তদবির করার জন্য চেষ্টা করব, সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা যে কোনো সময় কোরআন থেকে আমল করবেন, কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা যাতে কাল কিয়ামতের ময়দানে এই কোরআনুল কারীমের সাফায়াত সুপারিশ আমাদের পক্ষে নসিব করে দেয়, ঈমান ও ইসলামের সাথে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে কবুল করে। হ্যাঁ, তো সেই দোয়া আপনাদের জন্য আমার রইল এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ তাআলা সুস্থতার সাথে ঈমান ও ইসলামের সাথেই থেকে যাতে আপনাদের মাঝে বারবার কোরআন থেকে খেদমত নিয়ে হাজির হতে পারি, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, আরেকটি সুন্দর তদবির নিয়ে আমি মনসুরুল হক মফিদি সরাসরি কোরআন থেকে আপনাদের মাঝে হাজির হয়ে যাব, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।